নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে রাত পোহালেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় নিম্নচাপের ভারী বৃষ্টি। আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল ভোর রাত্রি থেকেই এই বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থেকে শুরু করে টানা 5 দিন অবধি জেলায় জেলায় ভারী বৃষ্টি চলতে পারে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি আগামী রবিবার 13 তারিখে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বহরমপুর, মুর্শিদাবাদ, বীরভূম, একই সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলি খড়গপুর, পূর্ব মেদিনীপুর বিভিন্ন জায়গা নিয়ে কিন্তু বৃষ্টি থাকছে। তারই সঙ্গে উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া নিয়েও। তো এরই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ইতিমধ্যেই শিলিগুড়ি সমেত বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে মৌসম ভবনের তরফ থেকে। বজ্রপাত সমেত ভারী বৃষ্টির হলুদ সতর্কতা দিয়ে দেওয়া হয়েছে। সব আপডেট, এই আপডেটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন, সম্পূর্ণ তথ্য জানতে হলে যে আপনাদের জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং আপনাদের অঞ্চলে। তো ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ সারাদিন আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো আপনাদেরকে যদি আমরা আজকের থেকে এই মুহূর্ত থেকে দেখানো শুরু করি তাহলে আপনারা আরও ভালোভাবে বিস্তারিতটা বুঝতে পারবেন। আজ তো সারাদিন বাংলার আবহাওয়া পরিষ্কারই ছিল, রৌদ্রাজ্জ্বল আকাশ ছিল এবং একটা ভ্যাবসা আর্দ্রতাজনিত গরম ছিল আবহাওয়া পরিবর্তনের কারণে। কিন্তু কোথাও কোথাও আবার আংশিক মেঘলাও ছিল কলকাতার আশেপাশে। আজ রাত্রি 11টা অবধি তেমন আমরা কোনো প্রভাব দেখতে পাচ্ছি না বাংলার উপরে। কিন্তু আগামীকাল রবিবার ভোর 3টে থেকে কিছু কিছু জেলায় কিন্তু উপকূলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন সুন্দরবনের ওপরে, গঙ্গাসাগর এবং দীঘার আশেপাশে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বাগনান, কোলাঘাট, বালিচক, বজবজ এবং জগৎবল্লভপুর সাইডে কিছুটা হতে পারে। আর এদিকে দুর্গাপুর এবং সোনামুখী এবং বাঁকুড়া, বর্ধমানের পশ্চিমভাগে এবং আসানসোলের পূর্বভাগে কিছুটা হালকা হালকা প্রভাব থাকতে পারে। বাদবাকি বহরমপুর, মুর্শিদাবাদ এগুলো ভোরবেলা পরিষ্কারই থাকবে। আর এদিকে জামশেদপুর হয়ে পুরুলিয়ার দিকে কিছুটা পশ্চিম ভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু এটাকে যদি আর ভোরবেলা যদি আমরা উত্তরে দেখি, উত্তরে দেখুন পরিষ্কারই থাকছে। এরপর আমরা যখন 6টা কি 7টা নাগাদ দেখছি, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, দেখুন 10টার পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। 10টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি, 10টার পর থেকে দেখুন এই যে পূর্ব দিকগুলিতে যেখানে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট, উত্তর 24 পরগনা, যার মধ্যে রয়েছে দেখুন কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত, মানে 10টার পর ওই 11টা 12টার পর থেকে এই বৃষ্টিটা হতে পারে। প্রথমে কলকাতার দিকে তো আংশিক মেঘলা আকাশ থাকবে এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু এখানে আবারও বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, যে মুড়াগাছা, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এই অঞ্চলগুলি এবং এর আশেপাশে যে বর্ডার লাগোয়া অংশগুলি আছে এইখানে কোথাও কোথাও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার মধ্যে গাইঘাটা রয়েছে, নিমতলা বাজার, রানাঘাট, চাকদা, হরিণঘাটা, কাঁচরাপাড়া। তবে কলকাতার আশেপাশে এবং ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাদের আশেপাশে কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে ওই সকাল 10টা নাগাদ। আর এদিকে বর্ডার লাগোয়া অংশগুলোর দিকে কিন্তু বৃষ্টি বাড়বে, যার মধ্যে দেখুন এখানে বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, হরিহরপুর, ডোমকল, করিমপুর, নওদা, বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আবারও দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট, বোলপুর, গোসখার এবং পূর্ব বর্ধমানে হালকা হালকা বৃষ্টি থাকছে এবং আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়াতে ঝিরিঝিরি বৃষ্টি। কিন্তু একই সময়ে শিলিগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, সোনারপুর এবং মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর নিয়ে আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে ওপর বাংলা, রংপুর, কালাই, এদিকে বরিশাল, কলাপাড়া নিয়েও বাড়ছে। কিন্তু আমাদের মেন কথা এবারে আমরা 11টা নাগাদ যদি যাই, দেখুন 11টার পরে কিন্তু আস্তে আস্তে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়ছে, যার মধ্যে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং রামপুরহাট এই দিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও দেখতে পাচ্ছি, যার মধ্যে সাগরদিঘি, নলহাটি, তারপর হচ্ছে বহরমপুর, রামপুর, হরিহরপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, নওদা, করিমপুর হয়ে বুরওয়ান, লাভপুর, কাটোয়া, কেতুগ্রাম, মঙ্গলকোট, ভাতার হয়ে শান্তিপুর, দেখুন নদিয়া ডিস্ট্রিক্ট এখানে শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, রানাঘাট, চাকদা, বনগাঁ, একই সঙ্গে মেমারি, পান্ডুয়া হয়ে এখানে আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়ার পূর্বভাগ, সোনামুখী হয়ে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে সকাল 11টা নাগাদ। তারই সঙ্গে 11টা নাগাদ বলছি, কেউ 11টার পর হতে পারে, 11টা চলি অ্যাকচুয়ালি যে 11টায় হবে এমনটা কিন্তু নয়, 11টার পর হতে পারে যা হবে। এদিকে আবার আমরা বিষ্ণুপুর, সোনামুখী, আরামবাগ, চন্দ্রকোনা হয়ে উপকূলের নামখানা, হলদিবাড়ি, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, কন্টাই, গোসাবা, গঙ্গাসাগর, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, আমতা, জঙ্গলপাড়া হয়ে হাওড়াতে দেখুন সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, ধনিয়াখালী, তারকেশ্বর, চাপাডাঙ্গা, সিঙ্গুর, জঙ্গলপাড়া এই অঞ্চলগুলিতে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে শ্রীরামপুর, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, খড়দা হয়ে এদিকে নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, বাদুড়িয়া, বনগাঁ, রানাঘাট এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে গিয়েদে এবং কৃষ্ণনগর দিকটাতেও অনেকটা বৃষ্টি রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে দেখুন বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে বাড়বে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, মালদাতে তেমন একটা প্রভাব না থাকলেও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি এবং শিলিগুড়ির আশেপাশে বিভিন্ন জেলাগুলি নিয়ে কিন্তু বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বরিশাল, কলাপাড়া, খুলনা এই অঞ্চলগুলিতেও, যশোর দিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পিরোজপুর, মঠবাড়িয়া এই অঞ্চলগুলিতেও কিন্তু ব্যাপক বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ সকাল 1টা নাগাদ নিয়ে যাই, দেখুন 1টার সময় কিন্তু আরও বৃষ্টি বাড়বে এবং বৃষ্টি বাড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি 1টা বা 1টার পর থেকে এখানে চিত্তরঞ্জন, দুর্গাপুর, রঘুনাথপুর, শালতোড়া, গঙ্গাজলঘাটি, বেয়ালেত্তর, সোনামুখী, পত্রেশ্বর, খণ্ডঘোষ, বিষ্ণুপুর, জয়পুর, তালডাঙ্গা, এদিকে পূর্ব বর্ধমানে মেমারি, পান্ডুয়া, কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, গলসি, গুসকরা, মঙ্গলকোট, পাতুলি এই অঞ্চলগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখুন এখানে গঙ্গাজলঘাটি, বড়জোড়া হয়ে আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, রাজনগর, সাঁইথিয়া, মহেশপুর, মল্লারপুর, লাভপুর, বুরওয়ান হয়ে এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, সাগরদিঘি, নলহাটি এই অঞ্চলগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তারই সঙ্গে এখানে সাঁইথিয়া, মোহনপুর, রাজনগর সমেত ওখরা, শালতোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, এখানে আবার ইন্দপুর, রতনপুর হয়ে হাতিরামপুর, তালডাঙ্গা হয়ে খাতড়া, তারপর হচ্ছে মানবাজার, পঞ্চা, কেন্দা, তারপর হচ্ছে বরাবাজার, পাগদা, বন্দুয়ান, এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রানীবাঁধ দিকটাতেও। একই সঙ্গে আমরা খড়গপুর, এদিকে মেদিনীপুর, বালিচক, পিংলা, সাবাং, কেশিয়ারি, বেলদা, সাতমাইল, দাঁতন, মোহনপুর এই অঞ্চলগুলোতেও আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা হয়ে বজবজ অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এখানে কলকাতার উপরে বৃষ্টি হবে। কলকাতা, মহেশতলা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, গোরধাপি, বারাসাত, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুরিয়া, নিমতলা বাজার, কাঁচরাপাড়া, মাগুরা, পান্ডুয়া, চাকদা এই অঞ্চলগুলিতেও কিন্তু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে এখানে হাওড়ার ওপরে দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ এই অঞ্চলগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। অর্থাৎ দেখতে পাচ্ছেন কতটা আবহাওয়াতে পরিবর্তন ঘটেছে। একই সঙ্গে শিলিগুড়িতেও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বীরপাড়া, রামসাই, বিন্নারহাট এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে অসমেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। আর গোপাল বাংলায় বরিশাল, খুলনা হয়ে ময়মনসিংহ, রাজশাহী এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। কুমিল্লার দিকটাতেও সিলেটে হালকা প্রভাব থাকবে, রংপুরে হালকা প্রভাব থাকবে। এদিকে মালদাতেও কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, দুপুর 3টে নাগাদ দেখতে পাচ্ছেন, 3টে নাগাদ কিন্তু এখানে আসানসোল, রাজনগর, কুলতি, চিত্তরঞ্জন, দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, তারপর হচ্ছে রঘুনাথপুর, কাশীপুর, ছাতনা, বাঁকুড়া, ইন্দপুর এই অঞ্চলগুলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। অ্যাকচুয়ালি যদি আবহাওয়া এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এই জিনিসটাই যদি বজিয়ে থাকে কালকে এই সময় অবধি, তাহলে কিন্তু অবশ্যই কালকে এই বৃষ্টিটা হওয়ার চান্স রয়েছে। তারপরে আমরা পুরুলিয়াতেও দেখতে পাচ্ছি রঘুনাথপুর, পুরুলিয়া, পাড়া, সিন্দ্রি এই জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা, সিন্দ্রি, চাকুলিয়া, তারপরে হচ্ছে মুসাবনি হয়ে এখানে শিলদা, ঝাড়গ্রাম হয়ে বিনপুর, বেলপাহাড়ি হয়ে শালবনি, গোয়ালতোড়, কেশপুর হয়ে খড়গপুর, মেদিনীপুর অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে বালি, পিংলা, বালিচক, সাবাং, কেশিয়ারি, দাঁতন, মোহনপুর হয়ে এদিকে আমরা কাকদ্বীপ, কুলপি, ডায়মন্ড হারবারে হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে কোলাঘাট, বজবজ, কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, চাকদা, রানাঘাট, বনগাঁ এই অঞ্চলগুলিতেও আমরা কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে আবার মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাটে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে হরিহরপুর, জলঙ্গি, করিমপুর, নওদা, বেলডাঙ্গা, ভরতপুর, কেতুগ্রাম, গোকর্ণ, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। এদিকে মালদাতেও বৃষ্টি হবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর হয়ে শিলিগুড়িতে একটু হালকা বৃষ্টি কমবে, স্লাইড কমবে, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর নিয়ে বৃষ্টি বাড়বে। আর এদিকে অসমে কিন্তু ভয়ঙ্কর পরিমাণ বৃষ্টি চলতে পারে গুয়াহাটির দিকে। বাদবাকি রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা এদিকগুলোতে ব্যাপক প্রভাব চলবে এবং চিটাগং, মহেশখালীর দিকে অনেকটা প্রভাব চলবে।
এরপরে আমরা সরাসরি যাব 6টার সময়। 6টার সময় দেখুন দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে বৃষ্টি অনেকটা কমে যাচ্ছে, কিন্তু এখানে বৃষ্টি থাকবে কোন কোন জেলাগুলিতে 6টা বা 6টার পর থেকে। এখানে জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, নলহাটি, মাল্লারপুর, সাঁইথিয়া, বুরবান, আহমেদপুর, নানুর, কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমানেও বৃষ্টি থাকবে, মঙ্গলকোট, গুসকরা, মন্তেশ্বর, মেমারি, গলসি, পান্ডুয়া, এখানে আবার নদিয়াতেও বৃষ্টি থাকতে পারে, শান্তিপুর, রানাঘাট, চাকদা, বনগাঁ, সরি রানাঘাট, বাগুলা, কৃষ্ণনগর, দেবগ্রাম এই অঞ্চলগুলিতেও। তারই সঙ্গে কলকাতা, চন্দ্রনগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মাসাতে হালকা হালকা প্রভাব থাকবে, ভাদুরিয়াতেও হালকা হালকা প্রভাব থাকবে, কলকাতার দিকেও হালকা হালকা প্রভাব থাকবে, খড়গপুর, ঝাড়গ্রাম, সিউড়ি এবং বিষ্ণুপুর এখানেও হালকা হালকা প্রভাব থাকবে, এদিকে গুসকরার দিকেও হালকা হালকা প্রভাব সে সময় বজিয়ে থাকবে, আর মালদার দিকে ব্যাপক প্রভাব থাকবে। তো এরপর আমরা এটাকে আরেকটু নিয়ে যাবো, এগিয়ে নিয়ে গিয়ে রাত্রি 7টার সময় 8টা 9টার যদি কন্ডিশনটা দেখি, তো রাত্রি 7টা 8টা 9টা নাগাদ বৃষ্টি কমলেও 10টা থেকে আবারও কিন্তু বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা। কারণ আপনাদেরকে বলেছি যে আমরা যে সোমবার 4 তারিখ থেকে কিন্তু বৃষ্টি, সরি সোমবার 14 তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়বে, আর ভারী বৃষ্টি কিন্তু সোমবার 14 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাড়বে, যার মধ্যে পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতে বৃষ্টি বাড়বে। এদিকে বহরমপুরের দক্ষিণ পশ্চিমবঙ্গে হালকা হালকা মাঝারি মানে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে পূর্ব বর্ধমানে পান্ডুয়া, কাটোয়া, মেমারি, ভাতার, মন্তেশ্বর ও এখানে বাঁকুড়ার খাতড়া, রতনপুর, ইন্দপুর, শালতোড়া, তারপর হচ্ছে কেন্দা, শোকলারা, এখানে আমরা বারাবাজার দিকটাতেও বলরামপুর, পাকদা, বন্দুয়ান হয়ে এখানে রায়পুর, গোয়ালতোড়, শালবনী, আমলাগোড়া, আরামবাগ, দাসগড়া হয়ে এদিকে আবার ব্যারাকপুর হয়ে দেখুন ব্যারাকপুর, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, মাসাদ, বারাসাত, ভাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, গেদে, বাগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা এই দিকগুলিতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে হিঙ্গলগঞ্জ, পিয়ালি, টাকি, বসিরহাট, তারপর এখানে বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, দাসপুর, ক্ষীরপাই, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আমলাগোড়া এই অঞ্চলগুলিতে চন্দ্রকোনা রোড সাইডে অনেকটা বৃষ্টি হবে। আর এদিকে এদিকে কিন্তু আস্তে আস্তে করে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, কেশপুর, বালিচক এই দিকগুলিতেও বৃষ্টি বাড়বে। এদিকে আস্তে আস্তে করে বৃষ্টিটা কিন্তু উপকূলের দিকেও আসছে দেখুন। তারই সঙ্গে শিলিগুড়ির দক্ষিণ ভাগে ভোর সকাল 10টা নাগাদ, সরি রাত্রি 10টা নাগাদ একটু বৃষ্টি হবে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ 14 তারিখে রাত্রি 2টো নাগাদ যদি দেখি, তো 14 তারিখ রাত্রি 2টোতে দেখুন উপকূলের দিকে বৃষ্টি তো থাকবে, যেমন গঙ্গাসাগর, কাকদ্বীপ, ওইদিকে সুন্দরবন নিয়ে দক্ষিণ 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি হয়ে এখানে খেজুরি, কন্টাই, দীঘা, মন্দারমণি, বাতাগং, 7 মাইল অর্থাৎ পূর্ব মেদিনীপুর নিয়ে। কিন্তু আবার এদিকে একটু খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, তমলুক এবং চন্দ্রকোনাতে রাত্রি 2টোর সময় একটু পরিষ্কার হতে পারে। পরিষ্কার হয়ে কিন্তু এদিকে আবার একটু উপরে আপনার চাকুলিয়া, জামশেদপুর, জাদুগদা, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট এই দিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলকোট, গুসকরা, ভাতার, খণ্ডঘোষ, পান্ডুয়া হয়ে দাসঘরা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান দুটো সাইডে ব্যাপক বৃষ্টি রয়েছে দুর্গাপুর নিয়েও। একই সঙ্গে এদিকে মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, নবদ্বীপ, বাগুলা, রানাঘাট সমেত এখানে দেখুন শান্তিপুর, বাদকুল্লা, কালনা, তারপর হচ্ছে বনগাঁ, নিমতলা বাজার, গাইঘাটা, হরিণঘাটা, কাঁচরাপাড়া, মাগুরা, চাকদা হয়ে হাবড়া, গোরধাপি, চন্দননগর হয়ে পানিহাটি, নিউটাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, টাকি, হিঙ্গলগঞ্জ, তারপর হচ্ছে গোসাবা, কুমিরমারি, এই দিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। আর তাছাড়া উপকূলে চলবে। একই সঙ্গে এই বৃষ্টি ওপার বাংলাতেও বন্ধুরা চলবে, দেখতে পাচ্ছেন মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, যশোর, শৈলকুপা, রাজশাহী, মেহেরপুর, পাবনা, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া হয়ে এখানে মাদান, সিলেট, মৌলভীবাজার, এখানে কুমিল্লা, সেনবাগ, চিটাগং, মহেশখালী, এই পুরো জায়গাটা নিয়ে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই দিক সময় শিলিগুড়িতে এবং উত্তর দিনাজপুরে, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি বাড়বে, যেখানে আপনাদের যদি আমরা মিলিমিটার মাপিয়ে দেখা, দেখুন 26 মিলিমিটার ওপরে। এই দিকগুলোতে হয়তো পাহাড়ি এলাকায় ধস নামারও সম্ভাবনা থাকতে পারে। যদি ডিভিসির তরফ থেকে কোনো জলছড়া অতিক্রম বা কোনো যদি ধসের পরিস্থিতি তৈরি হয়, অবশ্যই কিন্তু আমরা নতুন আপডেটে বন্ধুরা আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। তো এরপরে 14 তারিখে সকাল 8টার পর থেকে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, যার মধ্যে আমরা কলকাতাতে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। এদিকে কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দীঘা, কন্টাই, নামখানা, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, হলদিবাড়ি, কাঁথি, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে বজবজ, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাজ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আরামবাগ, দাসগড়া, স্বরূপনগর, ভাদুরিয়া, এই অঞ্চলগুলিতে বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা শুধু উপকূলগুলিতে থাকবে। আর এদিকে আমরা একটু উপরে উঠতে দেখতে পাচ্ছি দুর্গাপুর, বোলপুর, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রাজনগর, মহেশপুর, আহমেদপুর, সাঁইথিয়া, বোলপুর, মঙ্গলকোট, গুসকরা, ভাতার, গলসি, কুলতি, নিরসা, জামতারা, নালা, রাজনগর, মহেশপুর, এদিকে আবার খড়গ্রাম, বুরওয়ান, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপুর, ডোমকল, করিমপুর, নওদা, এই জায়গাগুলোতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা এই 8টা নাগাদ বা 8টার পর থেকে দেখতে পাচ্ছি। এদিকে আবার বৃষ্টি বাড়বে শিলিগুড়িতে, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর এবং অসম নিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। এদিকে রংপুর, কালাই, রাজশাহী, সিলেটের দিকে কিছুটা বৃষ্টি বাড়বে, এদিকে কলাপাড়ার দিকে কিছুটা বৃষ্টি বাড়বে। কিন্তু এর আগে যদি আমরা 8টার পর 10টা 11টা নাগাদ নিয়ে যাই, দেখুন 10টার পর থেকে কিন্তু আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, যার মধ্যে রয়েছে কেতুগ্রাম, নানুর, লাভপুর, কাটোয়া, মঙ্গলকোট, বোলপুর, আহমেদপুর, সিউড়ি, রাজনগর, মহেশপুর এবং মল্লারপুর, রামপুরহাট, অর্থাৎ পূর্ব বর্ধমান সাইডগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। একই সঙ্গে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বীরভূম নিয়েও কিছুটা বৃষ্টি বাড়তে পারে। বাদবাকি শান্তিপুর, নদিয়া, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, গোসাবা, কুমিরমারি হয়ে পূর্ব বর্ধমান, খড়গপুর নিয়ে, পূর্ব মেদিনীপুর নিয়ে খড়গপুর, ঝাড়গ্রাম নিয়ে পশ্চিম মেদিনীপুর নিয়ে হালকা মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশে বরিশাল, খুলনা, পিরোজপুর এদিকেগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। তো এই হচ্ছে 10টা। 12টা নাগাদ গেলে আমরা দেখতে পাবো কি, দেখুন 12টার পরে আবারও আবহাওয়াতে আরেকটা পরিবর্তন ঘটছে এবং এই পরিবর্তনজনিত কারণে দুর্গাপুর, কাঁকসা, গঙ্গাজলঘাটি, রানীগঞ্জ, ওখরা, দুবরাজপুর, ইলামবাজার, আসানসোল, চিত্তরঞ্জন, রাজনগর, মহেশপুর, মল্লারপুর, সাঁইথিয়া, কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম হয়ে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা এবং নলহাটি, এই জায়গাগুলো নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে এখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, শিলদা, বিনপুর হয়ে সিমলাপাল, তালডাঙ্গা হয়ে এই যে কোথাও মাঝারি এবং কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবারও মানবাজার, পঞ্চা, সিন্দ্রি, কেন্দা, কাশীপুর, খাতড়া, বেয়ালেত্তর, কাঁকসা হয়ে গুসকরা, গঙ্গাজলঘাটি হয়ে এখানে মেমারি, পান্ডুয়া হয়ে দাসঘরা, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, অর্থাৎ কলকাতার পূর্ব ভাগেও এখানে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে হাওড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলা। আজকে বনগাঁ, তমলুক হয়ে, বজবজ হয়ে, বারুইপুর হয়ে, হিঙ্গলগঞ্জ, টাকি হয়ে, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, হলদিয়া, কুলপি, ভগবানপুর, বাজকুল, 7 মাইল, কন্টাই, বেলদা, কেশিয়ারি, সাবাং এই অঞ্চলগুলিতে এবং হলদিবাড়ির দিকটাতেও অনেকটা বৃষ্টি হয়েছে। এদিকে বাংলাদেশের আগরতলা, কাপাসিয়া, কুমিল্লা, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বৃষ্টি বাড়বে। বাদবাকি জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী, মেহেরপুর, কালাই, সাতক্ষীরা, খুলনা, পাবনা এই অঞ্চলগুলিতে নিয়ে। আর এদিকে শিলিগুড়িতে হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুরেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু 14 তারিখ চলবে। তারপরে 1টা 2টো নাগাদ দেখুন যেমন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ যেমন চলছে তেমনই চলবে। 15 তারিখে গিয়ে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, ব্যাপক হয়ে যাবে বৃষ্টির পরিমাণ। যেখানে আমরা দেখতে পাচ্ছি উপকূল নিয়ে, কলকাতা নিয়ে, পূর্ব মেদিনীপুর নিয়ে, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম নিয়ে, এখানে বর্ধমান পূর্বভাগ নিয়ে, এছাড়া বোলপুর নিয়ে, দুর্গাপুরের পূর্বভাগ, আসানসোল, চিত্তরঞ্জনের পূর্বভাগ নিয়ে, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, জঙ্গিপুর নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে মালদা, বালুরঘাটে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, শিলিগুড়িতে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে, নকশালবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী রয়েছে। এদিকে মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পুঠিয়া, বগুড়া, কালাই এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে। এবং বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টি চলবে। এদিকে কলকাতা, চন্দননগরেও শান্তিপুর দিকটাতে অনেকটা বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর ভোর 4টে নাগাদ গেলে দেখুন চন্দননগর, কলকাতা, পূর্ব বর্ধমান, পান্ডুয়া এদিকগুলিতে ব্যাপক বৃষ্টিতে ভাসাবে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর হালকা মাঝারি বৃষ্টি থাকবে। পুরুলিয়া, চিত্তরঞ্জন, আসানসোল একটু পরিষ্কার হবে, বাঁকুড়া, দুর্গাপুর একটু পরিষ্কার হবে, কিন্তু এদিকে চাকুলিয়াতে হালকা হালকা বৃষ্টি চলবে, খড়গপুর, বালিচক এবং উপকূলের দিকটাতে এবং সুন্দরবন দিকটাতে হালকা হালকা বৃষ্টি চলবে। তো এরপরে আমরা 7টা নাগাদ গেলে পুরোটা পরিষ্কার দেখতে পাচ্ছি। 10টার পর থেকে আবার আস্তে আস্তে করে দেখুন প্রভাব তৈরি হচ্ছে এবং এই প্রভাব তৈরি হওয়ার কারণে আবারও চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে চলে যাবে বৃষ্টি। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, পুরো আপডেট কিন্তু আপনাদেরকে আমরা পাই টু পাই তুলে ধরছি, এমন কিন্তু আপডেট আপনারা কোনো চ্যানেলে পাবেন না। এদিকে দেখুন 16 তারিখে কিন্তু আরও ভয়ঙ্কর প্রভাব বাড়ছে, প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা 16 তারিখে রাত্রি 1টা থেকে আরম্ভ হয়ে যেতে পারে। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, নদিয়া, হুগলি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম নিয়ে জেলায় জেলায় কিন্তু প্রচণ্ড বৃষ্টি। অ্যাকচুয়ালি যদি এই বৃষ্টিটা হয় তাহলে কিন্তু প্রভাব বিভৎস হবে। আমরা যদি বৃষ্টির পরিমাণ মোডে আপনাদেরকে আগামী 10 দিনে বৃষ্টি দেখাই, আপনারা বুঝতে পারবেন যে কোথায় কোথায় কত মিলিমিটার বৃষ্টি হতে হয়। দুর্গাপুরের ওপরে 160 মিলিমিটার, প্রায় 150 মিলিমিটার ছাড়িয়ে চলে গেছে গিয়ে। চিত্তরঞ্জন, আসানসোলে 130-40-এর কাছাকাছি রয়েছে, পুরুলিয়াতে প্রায় 140 রয়েছে, বহরমপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর সাইডে 160, 70, 80, 90-এর ওপরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে পূর্ব বর্ধমান সাইডে 107, 9, 10, কলকাতা, খড়দা, চন্দননগর, শান্তিপুর, নদিয়ায় 120-র কাছাকাছি রয়েছে, 100 থেকে 120, এবং উপকূলে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর নিয়ে 100 থেকে 70, 80, 90, 100-র মধ্যে এমন বিরাজ করছে। এছাড়া বাংলাদেশেও সেম কন্ডিশন এবং ত্রিপুরাতেও কিন্তু, এবং শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টি আর ভয়ঙ্কর হবে, 200 মিলিমিটারের উপরে শিলিগুড়ির দিকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাটা নিয়ে। তো বন্ধুরা ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, 18 মিনিটের ওপরে ভিডিও হয়ে গেছে, বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল এটি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে আরও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আসবে যেখানে ডিভিসি জল ছাড়তে পারে। তো সেই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যাকুরেট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।